ব্রিটেনের একটি গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলার পরিকল্পনা ভেঙে দিয়েছে ব্রিটিশ গোয়েন্দা পুলিশ এবং একই সাথে এই হামলার পরিকল্পনায় অংশ নিতে যাওয়া আটজনকে অ্যারেস্ট করা হয়েছে। গতকাল শনিবার মূলত রাজধানী লন্ডন সহ ইংল্যান্ডের বিভিন্ন এলাকা থেকে এই আটজনকে অ্যারেস্ট করা হয়েছে, শুধুমাত্র শুধুমাত্র ব্রিটেনের একটি গুরুত্বপূর্ণ স্থানে নাশকতার পরিকল্পনার অভিযোগে। একটি জায়গাকে কেন্দ্র করে এই পরিকল্পনাটিকে করা হচ্ছিল। যে আটজনকে গ্রেফতার করা হয়েছে তাদের মধ্যে থেকে সাতজনের পরিচয় বলা হয়েছে যে তারা ইরানিয়ান, মানে ইরানিয়ান নাগরিক। একজনের আইডেন্টিটি এখন পর্যন্ত নিশ্চিত হতে পারেনি ব্রিটিশ পুলিশ। সাতজনের যে আটজনকে গ্রেফতার করা হয়েছে তার মধ্যে তিনজনকে রাজধানী লন্ডন থেকে গ্রেফতার করা হয়েছে এবং বাকি পাঁচজনকে ইংল্যান্ডের আরও বিভিন্ন জায়গা থেকে, যেমন একজনকে আমরা জানতে পেরেছি যে ম্যানচেস্টারের রোজডেল থেকে গ্রেফতার করা হয়েছে, এরকম বিভিন্ন জায়গা থেকে আরও পাঁচজনকে অ্যারেস্ট করা হয়েছে এবং তাদের বয়স হচ্ছে বিভিন্ন বয়স। এখানে বলে রাখি যে যেই জায়গাটি বা স্থাপনার কথা বলা হচ্ছে সেটার নাম কিন্তু পুলিশের পক্ষ থেকে বলা হয়নি যে কোন স্থাপনায় এই হামলার পরিকল্পনা, নাশকতার পরিকল্পনা করা হচ্ছিল। এদিকে স্বরাষ্ট্রমন্ত্রী ইয়েভেট কুপার বলেছেন যে তিনি ব্রিটিশ পুলিশে পুলিশকে ধন্যবাদ জানিয়েছেন, গোয়েন্দা পুলিশকে ধন্যবাদ জানিয়েছেন এবং বলছেন যে দেশকে নিরাপদ রাখার জন্য তারা যত মানে খুব দ্রুততার সাথে এই পরিকল্পনা ভেস্তে দিয়েছে এবং এই এই হামলাটি আসলে কবে নাগাদ হতে পারত এই সম্পর্কেও আসলে পুলিশের পক্ষ থেকে তেমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হয়নি। সুতরাং যে জায়গায় হামলা হওয়ার কথা ছিল এবং কবে হামলা করার পরিকল্পনা করা হচ্ছিল সেই বিষয়ে তেমন কোনো বিস্তারিত তথ্য দেওয়া হয়নি, শুধুমাত্র আটজনকে গ্রেফতার করা হয়েছে। আপনারা জানেন যে ব্রিটেনের সাথে ইরানের দীর্ঘদিন ধরে সম্পর্ক অনেক বৈরী। ঠিক এরকম কোনো রাজনৈতিক কারণে এই হামলা হতে পারত কিনা এই বিষয়ে এখন পর্যন্ত তেমন কোনো ইঙ্গিত পাওয়া যায়নি। তবে পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে যে তারা এই বিষয়ে তারা তদন্ত চালিয়ে যাচ্ছে এবং তারা গোপন সংবাদের ভিত্তিতে এই এই পুরো পরিকল্পনাটিকে তারা ক্র্যাক করতে সক্ষম হয়েছে এবং খুব দ্রুততার সাথে যখনই তারা জানতে পেরেছে যে এই ধরনের একটি পরিকল্পনা করা হচ্ছে, ঠিক খুব দ্রুততার সাথে তারা এই পুরো পরিকল্পনা পরিকল্পনার পিছনে যারা মানুষ রয়েছেন তাদেরকে ধরতে সক্ষম হয়েছে বলে ব্রিটিশ পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে যে আর্মড পুলিশ কিভাবে এই যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে তাদেরকে ধরে নিয়ে যাচ্ছে, এই ধরনের একটি ফুটেজও আজকে ব্রিটিশ গণমাধ্যমগুলোতে ছাড়া হয়েছে। আসম মাসুম, Runner T V, London.